প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন উপস্থিত হয়েছি রাজাপুর উপজেলার শুক্তকার ইউনিয়নের তালুকদারহাট বাজার এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, আয়রন ব্রিজ ভাঙ্গা অবস্থায় আছে। তা ভাঙ্গা ব্রিজের উপরে একটি বাঁশ দিয়ে সাঁকো নির্মাণ করা হয়েছিল এখানকার চলাচলের জন্য। সেই সাঁকোটিও আজকে ভেঙে পড়ে যায় নদীতে। তো আমরা যেটুকু জানতে পেরেছি, এই ব্রিজটি দীর্ঘ 6 বছর আগে এই ব্রিজটি একটি গাছ বোঝাই ট্রলারের ধাক্কায় ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এখানে কোনো সংস্কার এবং নির্মাণের কোনো কাজ হয়নি। পরবর্তীতে এখানকার স্থানীয় লোকজন এখানকার একটি বাঁশ দিয়ে সাঁকো নির্মাণ করে। আমরা যেটুকু জানতে পেরেছি, এখানকার এই ব্রিজ থেকে 30টি গ্রামের হাজার হাজার লোক চলাচল করে। এই ব্রিজ থেকে পারাপার হয়ে কাউখালী, স্বরূপকাঠি, পিরোজপুর সহ অন্যান্য স্থানে এখান থেকে যেয়ে থাকে। তো এই ব্রিজটি আজকে ভেঙে যাওয়ার কারণে এখানে চরম দুর্ভোগে পড়েছে এখানকার লোক। দেখতে পাচ্ছেন এই যে নৌকার মাধ্যমে এখানকার দিয়ে যাতায়াত করছে। এই যে দেখতে পাচ্ছেন, লোকজন উঠতে পারছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে লোকজন পারাপার হচ্ছে। ভাই, আপনার সাথে একটু কথা বলবো। জি, আপনি তো এই যে ব্রিজটি থেকে পার হন, তো এই যে নৌকা থেকে পার হইলেন, তো এটার আপনাদের কি দুর্ভোগ কতটুকু হচ্ছে ব্রিজটি ভাঙার কারণে?
অনেক, অনেক দুর্ভোগ। মেলা দিন ধরে পাওয়া যায় না, নৌকা পাওয়া যায় না, কিছু না, আওয়া যায় না, দাঁড়াই থাকতে হয়।
কাঠিপাড়া আহমদিয়া মাদ্রাসার শিক্ষক, ইংরেজি। তো আমি এখানে নতুন আসছি। এই ব্রিজটা আগে ভাঙছে আমি জানি, তো নতুন করে আজকে হচ্ছে আমি প্রথম এই দেখলাম। তো আমি আসলে জানতাম না, আমি প্রথম এসে দেখলাম যখন ব্রিজটা ভাঙা, তো আমি ফোন দিছি স্কুলে, তো তারপর বললো নৌকা টৌকা থাকলে তার সেইটা করে আসতে।
তালুকদার হাট, এখানে স্কুল আছে, মাদ্রাসা আছে এবং একটা বাজার এবং অনেক লোকজনের, হাজার হাজার লোকজনের চলাচলতি। চান্দা উঠাইয়া আমরা সবাই মিললে দিলে এখন আপাতত সাঁকো দেব। আর এই সাঁকো দেওয়ার সাথে যদি প্রশাসনে কিছু সাহায্য করে, তাহলে আমাদের সহজ হয়ে যায়।
ওপারে মাদ্রাসা আছে একটা, ওপারে স্কুল আছে তিনটা, মাদ্রাসা একটা, কলেজ একটা। এর ছাত্রছাত্রী তো চলাচল করে, শিক্ষক এবং স্থানীয় লোকজন। সাতটা আটটা গ্রামের মানুষ, রাজাপুর, কাউখালী থানা, দুই থানার সংযোগ হলো এটা স্থল। এখন এইটার যে দুর্ভোগ, এটা তো বলিয়া বোঝানো যাবে না, এটা সামনাসামনি আসলে পরে দেখা যাবে। এটা কাউখালী টিএনও দুই এক কয়েকবার আসছে এখানে, এবং উনি এটা নিয়ে খুব চেষ্টা করছে, কিন্তু হয় না, সরকারি কোনোভাবে কি হয় না জানি না। এখন মানুষের দুর্ভোগ, এই আজকে ভাঙ্গা পড়ে গেল, এখন আমরা এটারে উঠাচ্ছি, সব উঠাইয়ে কাঠগুলো সব সংরক্ষণ করতেছি। এখন কবে কি হবে আর মানুষ কিভাবে চলাচল করবে, এটা আমরা বলতে পারবো না। এখন এখানে সমাধান চাচ্ছি, বহুবার এটা নিয়ে বলাবলি হচ্ছে, কিন্তু সরকার যদি এটা নিয়ে মাথা না ঘামায়, কোনো সংস্থা যদি না আসে, তাহলে আমরা কি করতে পারি? আর ভিক্ষা করিয়া তো এভাবে বারবার করা যায় না। মানুষের কাছে চাইয়া টাকা আইনা এটা করা হচ্ছে আমাদের নিজেদের পরিশ্রম দিয়া। কিন্তু এখন কয়বার কয় কাছে যাওয়া যায়? আমি টিএনওর কাছে এবারও বলছি যে স্যার, ভিক্ষা তো বারবার করা যায় না, একজনের কাছে কয়বার হাত পাতা যায়? হ্যাঁ, সে বলছিল আমাকে যে এরা একটা কিছু করবে, কিন্তু করে নাই। এখন পর্যন্ত নাসিম ভাই একবার স্টেপ নিছিল, সে এক সংস্থা নিয়ে আসছে, এ কয়েকদিন আগেই দেখি গেছে এবং কথাও দিছিল যে অচিরেই হবে, কিন্তু সে মারা গেল। এখন কি হবে তা তো বলা যায় না। দুঃখ এই যে থাকলে পরে আমরা একটা ভরসা পাইতাম, এখন সে নাই, এখন কে কি করবে?